সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য এবং পর্যালোচনা থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, উনিশ শতকের সমাজের দর্পণ হিসেবে হিন্দু পেট্রিয়ট পত্রিকার গুরুত্ব কি ছিল সে সম্পর্কে আলোচনা করে নেব। হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রকাশকাল আঠারোশো তিপান্ন থেকে উনিশশো চব্বিশ। এখানে একটি কথা আছে দেখো, উনিশ শতকের সমাজের দর্পণ। উনিশ শতকের সমাজে কেমন ছিল না, উনিশ শতক সমাজে প্রধানত ছিল একটি নবজাগরণের যুগ। অর্থাৎ এই সময়কালে সমাজের একটি শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায় সমাজের যে কুসংস্কারগুলি প্রচলিত ছিল, যেমন যে সতীদাহ প্রথা, শিশুকন্যা বিসর্জন, বাল্যবিবাহ, এই সমস্ত কুসংস্কারগুলির বিরুদ্ধে তারা প্রতিবাদ জানিয়েছিল। হ্যাঁ, তাদেরকে এই প্রতিবাদে ব্রিটিশ সরকার অনেকটা সাহায্য করেছিল, কারণ ব্রিটিশ সরকার যখন তার সাম্রাজ্য বিস্তার করতে শুরু করেছিল তখন তারা মূলত ভারতীয়দের যে দুর্বলতাগুলি ছিল সেগুলিকে কেন্দ্র করে তারা বিস্তার করেছিল। কিন্তু যখন তারা ভারতে প্রবেশ করলো, ভারতে সম্পূর্ণ বিস্তার লাভ করে ফেললো, তখন তাদের মনেও কিন্তু এই সমস্ত কুসংস্কারগুলি সাড়া জাগিয়েছিল। যে কারণেই যখন একদল মধ্যবিত্ত শিক্ষিত সম্প্রদায় এই কুসংস্কারগুলির বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করলো, তখন ব্রিটিশ সরকার অনেকটাই তাদেরকে সাহায্য করেছিল। সুতরাং উনিশ শতকের সমাজ ছিল নবজাগরণের যুগ, অর্থাৎ মানুষ অন্ধকারের দিশা থেকে আলোর দিশার দিকে তাদের জীবনের অগ্রগতি ঘটেছিল। এই নবজাগরণের পথ হিসেবে যে সমস্ত পত্র পত্র পত্রিকাগুলি এগিয়ে এসেছিল বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, সেই সমস্ত পত্র পত্রিকাগুলির মধ্যে একটি হলো হিন্দু পেট্রিয়ট পত্রিকা। অর্থাৎ আমরা যদি নবজাগরণ মনে করি এটিকে, তাহলে এই পত্র পত্র পত্রিকাগুলি ছিল মূলত কি না একটি মাধ্যম। যেমন ইন্টারনেট, ফেসবুক, সোশ্যাল মিডিয়া, এই সমস্তগুলি যেমন আমাদের আজকের সমাজে প্রচলিত রয়েছে, এগুলি যেমন আমাদের আজকের সমাজের একটা সাংবাদিক মাধ্যম হিসেবে বা সংবাদ মাধ্যম হিসেবে আমাদের সাহায্য করছে, ওই সময়কালে কিন্তু এই সমস্ত পত্র পত্রিকাগুলি সাহায্য করত, যেগুলির মধ্যে সাময়িক পত্র, সংবাদপত্র ইত্যাদি রয়েছে। এই পত্র পত্রিকাগুলির মধ্যে একটি হলো হিন্দু পেট্রিয়ট, যেটি কিন্তু সমাজের প্রত্যেকটি অংশের কথা বা প্রত্যেকটি যে দুঃখ দুর্দশা অত্যাচারের কাহিনী সেখানে উল্লেখ করা হতো, যে কারণেই এটিকে সমাজের দর্পণ বলা হতো।
যেহেতু সমাজের প্রত্যেকটি চিত্র এখানে ফুটে উঠছে, যে কারণে কিন্তু এটিকে সমাজের দর্পণ বলা হতো। তাহলে এই প্রশ্নটির মানে কি বা কেন এ ধরনের এই প্রশ্নটি উল্লেখ করা হয়েছে, যে সমাজের দর্পণ কথাটি উল্লেখ করা হয়েছে কেন, তা আমরা বুঝতে পারলাম। এবং উনিশ শতক কথাটি কেন উল্লেখ করা হয়েছে না, নবজাগরণ এই সময় ঘটেছিল, যে কারণে কিন্তু উনিশ শতক কথাটি উল্লেখ করা হয়েছে। এখন আমরা জেনে নেব যে হিন্দু পেট্রিয়ট পত্রিকার কথা। হিন্দু পেট্রিয়ট পত্রিকা আঠারোশো তিপান্ন সালের ছয়ই জানুয়ারি প্রথম এই পত্রিকাটির প্রথম সংখ্যা প্রকাশিত হয়েছিল। যদিও এর দ্বিতীয় এবং প্রথম সংখ্যার পরবর্তীকালে দ্বিতীয় এবং তৃতীয় যে সংস্করণ, সেখানে গিরিশচন্দ্র ঘোষ এবং হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় সাহায্য করেছিল। এই হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের সময়কালে কিন্তু এর স্বর্ণযুগ বলে অভিহিত করা হয়। এই সময় এটি অত্যন্ত সুনাম অর্জন করেছিল এই হিন্দু পেট্রিয়ট পত্রিকা। মূলত হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের সময়কালেই এটির স্বর্ণযুগ হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে। এর উদ্দেশ্যগুলি কি ছিল হিন্দু পেট্রিয়ট পত্রিকার? প্রথম হলো সামাজিক সচেতনতা। সামাজিক সচেতনতা কি না, ব্রিটিশ সরকার মানুষদের ওপর যে অত্যাচার করত, পুলিশি অত্যাচার করত, সাথে সাথে যে বাল্যবিবাহ, বিধবা বিবাহ, এই সমস্ত যে ব্যবস্থাগুলি ছিল সেই সমস্ত কিছুর বিরুদ্ধে এখানে প্রশ্ন তোলা হয়েছিল এবং সমাজের সেই সমস্ত কিছুর বিরুদ্ধেই এখানে জাগরণের চেষ্টা করা হয়েছিল, যে কারণে এই সামাজিক সচেতনতা কথাটি উল্লেখ করা হয়েছে। দ্বিতীয় কি না, ডালহৌসির নীতির সমালোচনা। ডালহৌসির নীতি কি না, ব্রিটিশ সরকার ভারতের ওপর নিজের একাধিপত্য কায়েম করার জন্য বিভিন্ন ধরনের নীতি নিয়ে এসেছিল, যার মধ্যে ডালহৌসির নীতি সাতারা, সম্বলপুর, ঝাঁসি, কোথায় কোথায় না সাতারা, ঝাঁসি এবং সম্বলপুর, এই সমস্ত অঞ্চলগুলিতে তিনি এক ধরনের নীতি নিয়ে এসেছিলেন, যেটি দত্তক পুত্র গ্রহণ না করার নীতি। অর্থাৎ কোনো রাজ্যের রাজার যদি নিজস্ব পুত্র না থাকে তাহলে তিনি তার বংশ পরম্পরায় রাজ যে রাজ শাসন সেটিকে তিনি চালাতে পারবেন না, তার রাজ্যটি তখন ব্রিটিশ শাসনের অধীনে চলে আসবে। অর্থাৎ কোনো যুদ্ধ ছাড়াই ব্রিটিশরা কিন্তু তার রাজ্যটির ওপর হস্তক্ষেপ করবে, সমস্ত কিছুর ওপর তার অধিকার স্থাপন করবে। অর্থাৎ খুব সহজভাবে তিনি এই আগ্রাসী নীতিটিকে এখানে গ্রহণ করেছিল, যেই নীতিটির সমালোচনা করেছিল এই হিন্দু পেট্রিয়ট পত্রিকা। তিন নম্বর দেখো, সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে আলোচনা। সাঁওতাল বিদ্রোহ কবে হয়েছিল? আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। এই সাঁওতাল বিদ্রোহ কেন সংগঠিত হয়েছিল যদি আমরা সংক্ষেপে আলোচনা করি, তাহলে সাঁওতালরা ছিল মূলত একজন আদিবাসী সম্প্রদায়ের গোষ্ঠীর জনগোষ্ঠীর মানুষজন, যারা কিন্তু নিজস্ব একটি আইন প্রচলন করে নিজেদের এলাকাতে তাদের আমরা তাদের অধিকার রাখতে চেয়েছিল। কিন্তু ব্রিটিশরা কি চেয়েছিল না, তারা যে সাঁওতালরা আলাদাভাবে যে ভূমিতে তারা বসবাস করছে, যেখানে তাদের নিজস্ব আইন প্রচলন করছে, সেখানে ব্রিটিশ শাসন প্রচলন করতে এবং ব্রিটিশ আইন কায়েম করতে। যে কারণে কিন্তু সাঁওতালরা একসময় আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে তারা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে আন্দোলনের সূত্রপাত ঘটিয়েছিল এবং এই হিন্দু পেট্রিয়ট পত্রিকাতে এ সম্পর্কে আলোচনা করা হয়েছে কেন সাঁওতালরা বিদ্রোহ করেছিল এবং ব্রিটিশ সরকার কিভাবে তার দমন পীড়নের মাধ্যমে এই সাঁওতাল বিদ্রোহকে দমন করেছিল সে সম্পর্কেও আলোচনা করা হয়েছিল। চতুর্থ কি না, নারী শিক্ষা সম্পর্কে আলোচনা। দেখো, এখানে হিন্দু পেট্রিয়ট পত্রিকাকে বলা হয়েছে উনিশ শতকের সমাজের দর্পণ এবং উনিশ শতকের সমাজ কিন্তু নবজাগরণের সমাজ। নবজাগরণ কেবলমাত্র পুরুষতান্ত্রিক সমাজ বা ছেলেদের ওপরেই ঘটছিল না, সাথে সাথে নারীদের ওপরেও এই সময় বিভিন্ন ধরনের যে অন্যায় অত্যাচারগুলি ছিল সে সম্পর্কে আলোচনা করা হচ্ছিল এবং নারীদের শিক্ষার প্রয়োজন কেন, তাদের কি ধরনের শিক্ষার প্রয়োজন সে সম্পর্কেও এই পত্রিকাতে আলোচনা করা হয়েছিল। পঞ্চম কি না, নীল চাষিদের সহায়তা করা। নীল বিদ্রোহ কবে সংগঠিত হয়েছিল? আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে নীল বিদ্রোহ সংগঠিত হয়েছিল। কেন হয়েছিল যদি সংক্ষেপে আলোচনা করা যায়, এই নীল কি না, নীল প্রধানত জামা কাপড় রঙিন করার জন্য ব্যবহার করা হতো। আর এই সময় ইংল্যান্ডে শিল্প বিপ্লবের সূচনা ঘটেছিল, যে কারণে কিন্তু ওখানে অর্থাৎ ইংল্যান্ডে এই নীলের প্রয়োজনীয়তা বৃদ্ধি পেয়েছিল এবং ভারতীয় চাষিরা এই নীল চাষ করতে ইচ্ছুক থাকতো না। কারণ কি না, যেই ভূমিতে একবার নীল চাষ করা হতো সেই ভূমি অনুর্বর হয়ে পড়তো, যে কারণে তারা খাদ্যশস্য, তাদের প্রয়োজনীয় যে খাদ্যশস্য ধান, গম, বিভিন্ন ধরনের সবজি, এ সমস্ত তারা উৎপাদন করতে পারতো না, যে কারণে তারা এই নীল চাষ করতে ইচ্ছুক থাকতো না এবং নীলের মূল্য তাদেরকে খুব কম দেওয়া হতো, যেটি তাদের দৈনন্দিন জীবনযাত্রার মানকেও অনেকটা কমিয়ে দিয়েছিল। যে কারণে নীল চাষিদের ওপর প্রচন্ড অত্যাচার এবং নিপীড়ন করা হতো, তাদেরকে জোর করা হতো এই নীল চাষ করার জন্য। সেই সমস্ত তাদের ব্রিটিশদের অত্যাচারের বিরুদ্ধে কলম ধরেছিল হিন্দু পেট্রিয়ট পত্রিকা। কবে না আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। হিন্দু পেট্রিয়ট পত্রিকাতেই নীল চাষিদের ওপর অন্যায় অত্যাচারের বিরুদ্ধে লেখার জন্য আলাদাভাবে নীল জেলা বিভাগ গঠন করা হয়েছিল। এখান থেকে আমরা একটি এসএ কিউ প্রশ্ন বা এমসিকিউ প্রশ্ন পেতে পারি যে নীল জেলা বিভাগ কোন পত্রিকার মাধ্যমে গঠন করা হয়েছিল বা নীল জেলা বিভাগ এই বিভাগটিতে আলোচ্য বিষয়বস্তু কি ছিল সে সম্পর্কে একটি আমরা এমসিকিউ বা এসএকিউ প্রশ্ন পেতে পারি। অর্থাৎ তোমরা যদি এই পত্রিকার উদ্দেশ্য কি ছিল সেটি যদি তোমরা আলোচনা করো, এই হিন্দু পেট্রিয়ট পত্রিকার সময়কাল থেকে, হিন্দু পেট্রিয়ট পত্রিকার সময়কাল কত? আঠারোশো তিপ্পান্ন থেকে উনিশশো চব্বিশ। অর্থাৎ এই সময়কালে যে সমস্ত ঘটনা ঘটেছিল সাথে সাথে কিন্তু ডালহৌজির ডালহৌজির নীতির সমালোচনা, সাঁওতাল বিদ্রোহ আঠারোশো পঞ্চান্ন যেটি আঠারোশো তিপ্পান্ন থেকে উনিশশো চব্বিশের মধ্যেই থাকছে, আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের নীল বিদ্রোহ, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহ সম্পর্কেও কিন্তু এখানে আলোচনা করা হয়েছিল। কত না আঠারোশো সাতান্নের সিপাহী বিদ্রোহ। এই সিপাহী বিদ্রোহের কারণ কি ছিল, কেন তার সূত্রপাত ঘটেছিল এবং ব্রিটিশরা কিভাবে তা দমন করেছিল সে সম্পর্কেও আলোচনা করা হয়েছিল এই হিন্দু পেট্রিয়ট পত্রিকাতে। তাহলে এই সময়কালটিকে যদি আমরা মনে রাখি, এর উদ্দেশ্যগুলি কি সে সম্পর্কে আমরা খুব সহজেই মনে রাখতে পারছি এবং এটিকে কেন সমাজের দর্পণ বলা হলো তাও আমরা বুঝতে পারছি, কারণ সমাজের প্রত্যেকটি অংশের কথা এখানে আলোচনা করা হচ্ছে। পুলিশি অত্যাচার, নারী শিক্ষা, যে সমস্ত বিদ্রোহগুলি ঘটেছিল, খুব গুরুত্বপূর্ণ তিনটি বিদ্রোহ, সে সম্পর্কেও কিন্তু এখানে আলোচনা করা হচ্ছে, যে কারণেই কিন্তু একে সমাজের দর্পণ হিসেবে উল্লেখ করা হচ্ছে। শেষ পর্যায়ে দেখো উপসংহারে হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় জীবনের শেষ পর্যায় পর্যন্ত তিনি এই পত্রিকাতে লেখার কাজ করেছিলেন। স্বামী, স্ত্রী এবং পুত্রের অকাল মৃত্যুর পরও, তার দুঃখ দুর্দশার জীবন কাহিনীর পরেও তিনি এই পত্রিকার ওপর মরণপণ লড়াই করে গিয়েছিলেন। কিন্তু আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে কৃষ্ণদাস পাল এই পত্রিকার সম্পাদক হন। এই নামগুলি আমাদের মনে রাখার প্রয়োজন, এখান থেকে আমরা এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন পেতে পারি যে আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে কৃষ্ণদাস পাল এই পত্রিকার সম্পাদক হন এবং আঠারোশো বিরানব্বই সালে এই পত্রিকাকে একটি দৈনিক পত্রিকায় পরিণত করা হয়। এর পূর্বে আঠারোশো বিরানব্বই সালের পূর্বে হিন্দু পেট্রিয়ট পত্রিকা কিন্তু একটি সাপ্তাহিক পত্রিকা ছিল। কি পত্রিকা না সাপ্তাহিক পত্রিকা, অর্থাৎ এটি সাত দিন অন্তর এই পত্রিকার প্রকাশ ঘটত। সাত দিন অন্তর এই পত্রিকার প্রকাশ ঘটতো মানে কি, এটি কিন্তু একটি সাময়িক পত্রিকা ছিল, এটি সংবাদপত্র ছিল না। সাময়িক পত্র এবং সংবাদপত্রের মধ্যে পার্থক্য কি রয়েছে তা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে এই পত্রিকার প্রকাশ ঘটেছিল প্রথম পর্যায়ে, যখন এটি প্রথম সূত্রপাত বা সংস্করণ প্রকাশিত হয় তখন। কতদিনের ব্যবধানে না সাত দিনের ব্যবধানে এর প্রকাশ ঘটতো, যে কারণে এটিকে একটি সাপ্তাহিক পত্রিকা বলা হতো এবং সাময়িক পত্রিকাও বলা হতো। অর্থাৎ আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করে নিলাম যে হিন্দু পেট্রিয়ট পত্রিকার উদ্দেশ্য কি রয়েছে এবং কেন এটিকে সমাজের দর্পণ বলা হয় তাও আমরা আলোচনা করে নিলাম এবং উনিশ শতকের নবজাগরণ সম্পর্কেও আলোচনা করে নিলাম। এখান থেকে আমরা বড় প্রশ্ন তো উনিশ শতকের সমাজের দর্পণ হিসেবে হিন্দু পেট্রিয়ট পত্রিকার গুরুত্ব, এ ধরনের প্রশ্ন তো পেয়ে যাব। সাথে সাথে কিন্তু এখান থেকে আমরা প্রচুর লং শর্ট কোশ্চেন, যেটি এমসিকিউ এবং এসএকিউ ধরনের প্রশ্ন আমরা পেয়ে যাব। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসবো। আরো এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Eduins Youtube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং Eduins ফেসবুক পেজটিকে ফলো, লাইক ও শেয়ার করো। ধন্যবাদ।